এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে। এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে। এত আলো, সব আলোটি কেমন করে ফেলো আমার মুখে পড়ে। সব আলোটি কেমন করে ফেলো আমার মুখে পড়ে। আপনি থাকো, তুমি আপনি থাকো আলোর পিছনে। এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে। এত আলো। প্রেমটি যেদিন জালে হৃদয় গগনে, কি উৎসবের লগনে। প্রেমটি যেদিন জালে হৃদয় গগনে, কি উৎসবের লগনে। সব আলো তার কেমন করে পড়ে তোমার মুখে পড়ে। সব আলো তার কেমন করে পড়ে তোমার মুখে পড়ে।
আপনি পড়ি, আমি আপনি পড়ি আলোর পিছনে, এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে, এত আলো, এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে, সব আলো তার কেমন করে পড়ে আমার মুখের উপর। কারণ যে আলো আমার, তুমি আপনি থাকো সে আলোর পেছনে, অর্থাৎ আমি তোমাকে পুরোপুরি দেখতে পাচ্ছি না, আলোর পেছনে থাকলেও তো আর দেখা যায় না। কিন্তু যখন প্রেমটি যখন জ্বালি হৃদয় গগনে, আমি যখন জ্বালাই প্রেম, তখন সব আলো তার পড়ে তোমার মুখের পরে, তখন আমি আলোর, তখন আমি তোমাকে দেখতে পাই। কখন? যখন প্রেম দিয়ে আমি তোমাকে দেখার চেষ্টা করি। যখন ওপরের আলোতে যদি প্রেম না থাকে আমি তোমাকে দেখতে পাই না, তুমি তার পেছনে থাকো। কিন্তু যখন প্রেম দিয়ে আমি তোমাকে দেখার চেষ্টা করি, তখন আমি আড়ালে গিয়ে তোমাকে সামনে নিয়ে আসি, তোমাকে আমি স্পষ্ট দেখতে পাই। একটা খুব সুন্দর একটা, এটার মধ্যে একটা লীলা আছে, লুকোচুরি। তুমি পেছনে থাকছো, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, যখন আমি তোমাকে দেখতে চাই প্রেম দিয়ে, তখন তুমি অটোমেটিক্যালি সামনে চলে আসো, আমি পেছনে চলে যাই। 1 2 3 4। এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগন। আবার অন্তরা মিউজিক নাই তো, ওটা খালি ফিলিংটা দিয়ে দিবে, এক মাত্রা টেনে রাখাটা। হ্যাঁ,
দু একজন পেনাল্টি, দু একজন মাঝখানে ধরে ফেলেছিল, ধরতে গিয়ে ব্রেক দিয়েছে, কিন্তু তার মানে কি তার সাইকেলটা করছে পারছে না।
ধরবে না। হ্যাঁ, অস্থায়ী অন্তরা পরপর যাবে, সঞ্চারীর আগে একটা মিউজিক থাকবে, কেমন?
এই তালটা কি বলুন তো, যেটা হচ্ছে টেম্পোটা রিড করতে হবে, কাহারবা তাল।
হ্যাঁ
হ্যাঁ, এই টেম্পোটা কি মানে যাদের যাদের অসুবিধা হচ্ছে, কারণ কয়েকজন ধরে ফেলে দিয়েছিল, 1 2 3 4 5 6 7 8, এই কিন্তু টেম্পো যাচ্ছে।
হ্যাঁ, ধরবেন।
এটা মনে হচ্ছে টেম্পোটা বোঝা কিন্তু একটু মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1 2 3 4 5 6, একটু গানটা করুন।
এত আলো
1 2 3 4 5 6 7 8।
এই গগনে, কি উৎসবের লগনে এত আলো জ্বালিয়েছ।
এবার দেখো 1 2 3 4 5 6 7, ওই ছাড়ুন, এখানটা ছেড়ে দিয়ে ছাড়ুন, তাহলে ওই অন্তরা ধরার আগে ওইটা দেখাবো, চলে বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার দেখো, এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে, এত আলো
1 2 3 4 5 6 7 1 2 3 4। এবার খেয়াল করুন, 1 2 3 4 5 6 7 8। হ্যাঁ,
সব। এটা বুঝতে পারছো? তারপরে শুনতে বসো।
টেম্পোটা কিন্তু গানের টেম্পোটা এই যাচ্ছে, এটা রিড করতে হবে।
হ্যাঁ
5 6 7 8 আমি এটা দিচ্ছি।
আসো আবার 3 4 1 2,
1 2 3 4 1 দা দা দা।
একটা অভ্যেস একটু যদি একটু হাতে তাল দেওয়া অভ্যেস করলে ভালো, তালটা দিলে সুবিধা হয়।
তালটা, হ্যাঁ তালটা দিও আবার। আসো 1 2 3 4 1 2 3 4 যাও।
আচ্ছা, প্রথম থেকে যাচ্ছে।
দা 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 দা, হ্যাঁ দম দম দম।
দিন জাগে হৃদয় গগনে, কি উৎসবের লগনে, প্রেমটি যেদিন জাগে হৃদয় গগনে, কি উৎসবের লগনে। সব আলো তার কেমন করে পড়ে তোমার মুখে পড়ে। আবার সব আলো তার কেমন করে
আপনি পড়ি, আমি আপনি পড়ি আলোর পিছনে, এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে, এত আলো।